আসসালামু আলাইকুম। আজ পহেলা জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার তিলকপুর বিশাল মরিচ বাজারে আজ আবারও প্রচুর মরিচের আমদানি হয়েছে। গত কয়েকদিন আমদানি কম থাকায় দাম বাড়লেও আজ প্রচুর আমদানিতে আবার কমেছে দাম। প্রতি কেজিতে আজ কমেছে দশ থেকে বারো টাকা। আরও বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। আজ তিলকপুর বাজারে দশ বারো থেকে মরিচ কেনাকাটা হলেও সর্বোচ্চ বাজার ছিল পনেরো টাকা।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
একটু জোরে কথা বলেন। চাচার বাড়ি কোথায়?
এই দুটো না
দুপচাঁচিয়া থানা। নাম কি আপনার?
আফসার।
আফসার। কত বিঘা মরিচ লাগাইছেন চাচা?
চার বিঘা।
চার বিঘা। গত বছর লাগাইছিলেন?
গতবার লাগিয়েছিলাম দশ কাঠা মাটি,
কতটুকু লাগাইছিলেন? দশ কাঠা মাটি। দশ কাঠা মাটিতে কত টাকা লাভ করছিলেন?
দুই লাখ টাকা বিক্রি হচ্ছে, দুই লক্ষ পার হয়েছে।
দুই লক্ষ পার। আপনার এই চার বিঘা মাটিতে এখন মরিচের অবস্থা কেমন, ফলন কেমন হচ্ছে?
ফলন যা হচ্ছে হচ্ছে, কিন্তু ফলন তো কিছু, কিন্তু লাভ তো নাই। তোলাই লাগিচ্ছে, ওই তোলার দেওয়া সমান।
আপনাদের দুপচাঁচিয়া এলাকায় এক কেজি মরিচ তুলতে কত টাকা নিচ্ছে?
এখন হচ্ছে পনেরো টাকা।
পনেরো টাকা। বাজারে মরিচ কত টাকা কেজি বিক্রয় করতেছেন?
বাজারে মরিচ হচ্ছে পনেরো টাকা, দশ টাকা, বিশ টাকা, এই পর্যন্ত চলছে।
এই পর্যন্ত চলছে। আচ্ছা, আপনার চার বিঘা কি নিজস্ব জমিতে লাগাইছেন?
নিজস্ব
নিজস্ব জমি। চার বিঘা মাটিতে খরচ কত করছেন মরিচের?
ওটা অত হিসাব করা মেলা টাকা খরচ হচ্ছে,
মেলা টাকা খরচ করছেন।
খরচের হিসাব করা যাবে না।
আপনার এই দেড় এই যে এক মাস দেড় মাস মরিচ বিক্রয় করলেন, এটাতে আপনার লাভ লস কেমন বুঝতে পারতেছেন?
এটা লস, লাভ নাই তো।
মানে এক টাকা ঘরে লাভ যায়নি
আরে এটা আপনার ওই তুলনি দিয়েই তো ইয়া হয়ে যাচ্ছে, আপনার ওই ক্যারিং খরচই তো পুরা লস।
আপনার প্রতিদিন, অর্থাৎ মরিচ বারো টাকা, দশ টাকা, পনেরো টাকা বিক্রি, আপনার এক কেজি মরিচ তুলতেই পনেরো টাকা।
সেটাই তো।
গত বছর লাভ হয়েছিল, এই জন্য একটু মরিচ এবার বেশি লাগাইছেন। সালামু আলাইকুম চাচা। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
চাচার বাসা কোথায়?
আমাদের বাড়ি বাসা আক্কেলপুর, ইয়া লক্ষ্মীপিঠা।
লক্ষ্মীভিটা, থানা আক্কেলপুর।
হ্যাঁ, থানা আক্কেলপুর।
কত কেজি মরিচ নিয়ে আসছেন?
মরিচ দিয়ে আছি ষাট কেজির মতো।
সাত কেজি।
হ্যাঁ, ষাট কেজি।
ষাট কেজি। কতখানি জমি লাগাইছেন চাচা?
দশ শতক।
দশ শতক।
দশ শতক।
ফলন কেমন?
ফলন ভালোই আছে, কিন্তু দামে নাই বা দামে নাই।
দামে নাই। আজকে কত করে কেজি বলতেছে?
আজকে দশ টাকা বারো টাকা।
দশ টাকা বারো টাকা। আপনাদের এলাকায় এক কেজি মরিচ উঠাতে কত টাকা খরচ হয়?
মেলা টাকা খরচ বা।
এক কেজিতে কয় টাকা লাই?
এক কেজি তুলতে হচ্ছে পনেরো টাকা।
পনেরো টাকা।
হ্যাঁ,
আপনাদের এলাকায় মরিচের দাম কম নাকি?
দাম কম।
আমাদের তিলকপুরে একটু দাম বেশি।
হ্যাঁ,
আপনাদের ওখানে কত টাকা কেজি আক্কেলপুর?
আক্কেলপুর বারো, চোদ্দো, পনেরো।
হুম,
আজকে আজকে ওখানেও পনেরো টাকায় যাচ্ছে ভাই,
ও, আর আমাদের এখানে বারো টাকা হাই।
বারো টাকা।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মরিচ নিয়ে আসছেন, কত কেজি নিয়ে আসছেন?
মরিয়া হ্যাঁ, ওই কোন মান ছয় সাত ধারা ধারা সাথে
ছয় সাত ধারা। কতটুকু জমি লাগাইছেন?
কাটা বারো।
বারো কাটা। ফলন কেমন হচ্ছে?
ফলন মোটামুটি ভালোই, কিন্তু দাম তো নাই।
দাম নাই। আজকে কেজি কত চলতেছে?
বারো টাকা, দশ টাকা,
বারো টাকা।
দশ বারো,
আপনাদের এলাকায় এক কেজি মরিচ উঠাতে কত টাকা খরচ হচ্ছে?
ওই দশ টাকায়
দশ টাকায়। দশ টাকা মরিচ তোলা, বারো টাকা বিক্রয়।
বিক্রি হয়।
কতদিন ধরে মরিচ বিক্রয় করছেন? দেড় মাস।
না, দেড় মাস তো হবেই।
দেড় মাস ধরে মরিচ বিক্রয় করে লাভ লস আয় বাই কি বুঝতে পারলেন?
আয় ভাই, বাইরে থেকে টাকা দেওয়া লাগতেছে।
বাড়ি থেকে টাকা দেওয়া লাগতেছে, তে লস যাচ্ছে, তারপরে মরিচ রাখছেন,
এখন কি করবেন, না তুমি উপায় নাই,
উপায় নাই, মরিচ তুলে ফেলে দেন।
তোলাই লাগতেছে, আর করবেন কি?
ধান লাগানোর সময় আলাদা তুলবে, তার আগে তুলবে তা।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত কেজি মরিচ নিয়ে আসছেন চাচা?
তেরো
বারো। কত করে বিক্রি করলেন?
তেরো
তেরো। গতকাল বিক্রি করেছিলেন?
হ্যাঁ,
কত করে বিক্রি করেছিলেন গতকাল?
বিক্রি করছি তেইশ টাকা।
তেইশ টাকা। আজকে তেরো টাকা। তাহলে রাতের মধ্যে কেজি প্রতি কত নাই? দশ টাকা।